হনুমান জয়ন্তী উপলক্ষে প্রত্যেকে নিজেদের বাড়িতে গেরুয়া ধ্বজ, হনুমান ধ্বজ, জয় শ্রীরাম ধ্বজ লাগিয়ে সেই ছবি নিজেদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। পশ্চিমবঙ্গের হিন্দুদের উদ্দেশ্যে শুক্রবার এই বার্তা দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
গতকাল ওয়াকফ বিলের বিরুদ্ধে যে প্রতিবাদ রাজ্যের মন্ত্রী এবং একজন সাম্প্রদায়িক নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে আয়োজন করা হয়েছিল কলকাতার বুকে, তাতে আমরা দেখেছি মৌলালিতে একটি বাস থেকে হিন্দুদের যে পতাকা, গেরুয়া পতাকা, সেই পতাকাকে খুলে ফেলা হয়েছে পুলিশের উপস্থিতিতে। মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত খুশি হয়েছেন এই জমায়েত দেখে। এই পতাকা খুলে ফেলা দেখেও হয়তো উনি খুব খুশি হয়ে থাকতে পারেন, কিন্তু এই পতাকা কোন রাজনৈতিক দলের পতাকা নয়। এই পতাকা সমগ্র হিন্দু সমাজ, সনাতনী সমাজের পতাকা, সমগ্র হিন্দু সমাজ এবং সনাতনী সমাজের সম্মান। তাকে সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তার বাদরের দল তারা খুলে ফেলে ভুলুণ্ঠিত করার চেষ্টা করেছেন। সমগ্র সনাতনী সমাজের এই অপমানের বিরুদ্ধে, সনাতনী সমাজের সম্মানকে, সম্ভ্রমকে ভুলুণ্ঠিত করার বিরুদ্ধে আসুন আগামীকাল হনুমান জয়ন্তী উপলক্ষে আমরা সবাই প্রতিবাদ করি। সেই প্রতিবাদটা কিভাবে হবে? নিজের বাড়িতে আমরা সবাই গেরুয়া পতাকা লাগাই, যারা সনাতনী আছেন তারা প্রত্যেকে লাগায়। আমি আমার নিজের বাড়িতে লাগাবো এবং সকালবেলা লাগিয়ে, গেরুয়া পতাকা লাগিয়ে সেই ছবি আমি সোশ্যাল মিডিয়ায় দেব। আপনারাও নিজের বাড়িতে গেরুয়া পতাকা লাগান। আমি নিজে কলকাতার রাস্তায় কালকে নামবো এবং গেরুয়া পতাকা বিলি করব সনাতনী হিন্দুদেরকে, কারণ হিন্দুদের এই অসম্মান মেনে নেওয়া যায় না। সমগ্র বাংলা ফুটছে, সবাই প্রতিবাদ জানান, নিজের বাড়িতে গেরুয়া ঝান্ডা লাগান।